আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে ডিগ্রি পাস কোর্সের, তাদের আমাদের রাজু একাডেমির যে শর্ট সাজেশন রয়েছে সেটা আমরা আজকে ফ্রি করে দিচ্ছি। তোমাদের 3 তারিখে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে বৃহস্পতিবারে। তো আমাদের ইনশাল্লাহ আমাদের এই সাজেশন থেকে 100% কমন থাকবে, ঠিক আছে। আর আমাদের রাজু একাডেমি অফিসিয়াল যেটা চ্যানেল রয়েছে এখানে আমরা এখন ডিগ্রির যে বিএসসি বিবিএস এর রয়েছে এই কোর্সের আমরা ভিডিও আপলোড করতেছি। আর এ কারণে তোমাদের জন্য আমাদের সেপারেট ইউটিউব চ্যানেল আমরা ক্রিয়েট করে ভিডিওগুলো এখানে আপলোড করতেছি। তাই অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ঠিক আছে। চলো আমরা দেখে নিচ্ছি সুপার A+ সাজেশনটি। তো এখানে আমাদের ক বিভাগে রয়েছে টোটালি 49টা প্রশ্ন এবং শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে এখানে ক বিভাগে রয়েছে 29টি প্রশ্ন, যেটা অনেক কম। খ বিভাগে রয়েছে 19টা প্রশ্ন, আর আমাদের A+ সাজেশনে রয়েছে খ বিভাগে 29টি প্রশ্ন, যেখান থেকে আমরা 10টা প্রশ্ন কমিয়ে দিয়েছি। আর যারা ইউটিউব থেকে পড়বা তারা আমাদের এই প্রশ্নগুলো পড়বা, 2 3 5 পড়লে যে কোনো একটা কমন আসবে, 6 8 9 পড়লে আর একটা কমন আসবে, 20 সাল থেকে 3 7 9 পড়লে আর একটা কমন পাবা, ঠিক আছে। যাদের একদম প্রস্তুতি খারাপ তারা শুধু খ বিভাগ থেকে এই 9টি প্রশ্ন পড়বা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে গ বিভাগ থেকে 24টি প্রশ্ন দিয়েছি, আর শুধু পাশ করার সাজেশনে 18টি প্রশ্ন রয়েছে। তো এখান থেকে যারা একটু প্রস্তুতি খারাপ তারা 10 13 পড়বা, 11 12 15 পড়বা, আর 14 16 17 পড়লে আর একটা কমন পাবা। 20 সাল থেকে 10 12 পড়লে একটা কমন আসবে, 15 16 17 পড়লে আর একটা কমন আসবে, ঠিক আছে। আর বাকি প্রশ্নগুলো যদি তোমার সময় থেকে পড়বা, না পড়লে শুধু এই প্রশ্নগুলো পড়লেই এনাফ, ঠিক আছে। আর আমাদের উত্তরপত্রে দেখো এখানে সবই কিন্তু সাজানো গোছানো রয়েছে। আমার কাছে তোমরা উদ্ভিদ, গণিত, প্রাণী, পদার্থ, রসায়ন সব পাবা। এখান থেকে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের ফোল্ডারে প্রবেশ করে দেখো সাজেশন উত্তরে গেলে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। এগুলো তোমরা যদি একটু ভালোভাবে পড়াশোনা করো ইনশাল্লাহ ফুল কমন পেয়ে যাবা, ঠিক আছে। যারা উত্তর সহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।